দেখছস, এটা না হুইয়া পড়ে ঘুমাইতাছে। এই,
ওহ,
তোর রেজাল্টটা দিবাস কে?
কি যে রেজাল্ট?
যাবি না? এই এই এই, শুনিছস কে? রেজাল্ট আনতে যাবি না?
আম্মু, রেজাল্ট কালকে নিব না, আজকে একটু ঘুমাইতে দাও, ঘুম পাইছে।
কালকে না, আজকে রেজাল্ট।
উফ,
যা, রেজাল্ট লয়ে যা।
কি?
A few moments later.
আম্মু, আপু আসছে।
ওকে।
ফল নিয়া।
কি ফল?
না মানে পরীক্ষার ফল।
সর তুই, সর, সর।
এই, তোর রেজাল্ট কি একবার তো কইলি না। পাস করছস না ফেল করছস? নিশ্চয় ফেল করছস। আবারও ফেল করছস? আল্লাহ আল্লাহ আল্লাহ, তুই পাসটা করতি কেমনে আমারে ক? তোর ভিতরে কোনো লক্ষণ আছে পাস করার? তুই যে একটা ছাত্রী, তোর কোনো লক্ষণ আছে? সকালটা হইলে ঘুমের তুই মোবাইলটা টিপস, তুই মোবাইলটার ভিতরে ঢুকে যাস, তুই পড়ালেখা করবি কোন সময়? পড়ালেখার কোনো লক্ষণ আছে? যারা পড়ালেখা করে হেগ লক্ষণ ইত্যা, হেরা পাস করতো। হুম? তুই তো আমার উদ্ধার করছস, আমার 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 উদ্ধার করছস। পড়ালেখা করাইয়া সব টেহা পয়সা খালি জল ফালাইছি, খালি জলটা ফালাইছি। আজকা যদি ব্যাংকের মধ্যে তোর টেহা রাখতাম, কত টেহা হইতো আমার? লাখ লাখ কোটি কোটি, লাখ লাখ কোটি কোটি টেহা হইতো। তখন পিছে ফালাইয়া টেহাটি নষ্ট করছি, তাও চাইছি পোলাফাইনি মানুষ হোক। একটা মানুষের নমুনা। এগুলা মানুষ হইব? দোষ তো আমার, সব দোষ আমার। আজকা যদি তোকে পড়ালেখা না করাইয়া ঠেল্লা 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 যদি রান্দার ঘরে ঢুকাইতাম, হ্যাঁ, আজকে আমি শান্তিতে থাকতাম, টেহা পয়সার মালিক হইতাম, শান্তির মানুষ হইতাম। তো চাইছি ফোলাফাইনি মানুষ হোক, হইতো না। এটা যে বিয়া শাদি দিমু, জামাইর বাড়ির যে দিমু ফাটামু, সেই যোগ্য তো নাই। তুই ছাত্রী হবি তো পরে, তত পাত্রী হওয়ার যোগ্যতাটাও নাই। তুই আবার ছাত্রী হবি, খালি আল্লাহ আল্লাহ কইরা খালি তোর বিয়াটা দিলে বাঁচি, তোর বিয়াটা দিলে আমি একেবারে বাচ্চা যাই। খালি আল্লাহ আল্লাহ কইরা জামাই বাড়িতে আবার ফেরত আছে না দিয়া যায়। 24টা ঘন্টার ভিতরে আমি তোর বিয়া দিয়ে দিব। আমি খালি তোর বাড়িতে বাইর করতে চাই, আমি তোরে খালি বাড়িতে বাইর করতে চাই 24 ঘন্টার ভিতরে। মুসি হোক, দুসি হোক, রিক্সাওয়ালা হোক, ভ্যানওয়ালা হোক, যেইটাই হোক, আমি তোর বিয়া দিয়ে দিম। বিয়া দিয়ে খালি আমি উদ্ধার হইতাম চাই। আমি তোর তো উদ্ধার হইতাম না। তোর 24 ঘন্টা টাইম দিছি, তোর পড়ালেখা দরকার নাই, তুই যেটা মন চাই সেটা কর। তোর আমি খালি দিয়ে আমি উদ্ধার হইতাম চাই তোরে আমি 24 ঘন্টা।
তনি ভাবি, আপনি এনো কে?
ডিউটি ডিউটি করতে আইছি।
ডিউটি? কি ডিউটি?
না মানে চিনি নিতে আইছি। একটু চিনি দেন না গো ভাবি। সাবিহা কই? সাবিহা, সাবিহা, আজকালকার যদি কেউ ফেল করে এনে নাই তো জানতামই না। C C C, আপনি কন ভাবি, এই যে মাইটা ফেল করছে কইতেন, এনে নাই লিখি হুনতাম।
আপনি এনো কি রে ভাবি?
এলাকাটা চালাইয়াই রাখছি আমি, আমি না থাকলে সমস্যা যে কি হইতো। ও রুনু ভাবি আর শিনু ভাবি মাইয়া না পরীক্ষা দিছিল, কি যেন করছে। যাই একটু চিনি নিয়ে আহি।